সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 19 নভেম্বর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে আসামে গতকাল থেকে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া বা এসআর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী ফেব্রুয়ারি মাসের পর আসামে বিধানসভা নির্বাচনের দিন ঘোষণার সম্ভাবনা, জানালেন আসাম নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল। শিক্ষা বিভাগে ঘুষ কাণ্ড, ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার বিও ব্লক অফিসার মাধব সাহা। বিদ্যুতের স্মার্ট মিটার নিয়ে সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ারের সঙ্গে সাক্ষাৎ কনজিউমার অ্যাসোসিয়েশনের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এসআইআর না হলেও অসমে ভোটের আগে স্পেশাল রিভিশন নির্বাচন কমিশনের। এবং বিহারের চাবি আবারও নীতিশের হাতে, শপথ গ্রহণের অপেক্ষায় এনডিএর নয়া সরকার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে আসামে গতকাল থেকে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া বা এসআর। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে আসাম রাজ্যে গতকাল ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া আরম্ভ হয়েছে। নির্বাচন কমিশন আসামের মুখ্য নির্বাচনী আধিকারিকের উদ্দেশ্যে গতকাল জারি করা নির্দেশনা অনুসারে 2026 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ তারিখ হিসাবে গ্রহণ করে ভোটার তালিকার বিশেষ সংশোধনী করা হবে। এই অনুসারে গতকাল থেকে এ সম্পর্কিত নথিপত্র ছাপা এবং নির্বাচনের সঙ্গে যুক্ত আধিকারিক ও অন্যান্য সংশ্লিষ্ট কর্মচারীদের প্রশিক্ষণ শুরু করা হয়েছে। আগামী 22 নভেম্বর থেকে বিএলওদের ঘরে ঘরে গিয়ে নথিপত্র পরীক্ষার কাজ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। 21 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বরের মধ্যে সমন্বিত খসড়া ভোটার তালিকা প্রস্তুত করা হবে। 27 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। এই সম্পর্কে উত্থাপিত কোনো ধরনের দাবি আপত্তি আগামী 22 ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি করা হবে। আগামী বছরের 10 ফেব্রুয়ারি অর্থাৎ 2026 সালের 10 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। নির্বাচন কমিশনের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে সংবিধানের 326 ধারায় 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 16 এবং 19 নম্বর অনুচ্ছেদের অধীনে অসম রাজ্যে বসবাস করা এবং 1 জানুয়ারি 18 বছর সম্পূর্ণ হওয়া নাগরিকদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। অপরদিকে আগামী ফেব্রুয়ারি মাসের পর আসাম বিধানসভার নির্বাচনের দিন ঘোষণার সম্ভাবনা, জানালেন আসাম নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল। অসম রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল গতকাল গৌহাটিতে সাংবাদিকদের জানান যে বুথ পর্যায়ের কর্মীরা যদি কোনো মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় সন্নিবিষ্ট হয়ে থাকে, তবে তা কর্তন করার ব্যবস্থা করবে।
এছাড়াও আসামের কোনো নাগরিকের নাম বহিরাজ্যে ভোটার তালিকায় থাকলে সেই ব্যক্তির নামও আসামের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। বুথ পর্যায়ের কর্মীরা কোনো ভোটদাতার বাড়িতে গিয়ে তাকে পাওয়া না গেলে সেই ঘরে পর পর তিনবার গিয়ে পর্যবেক্ষণের কাজ সম্পন্ন করবেন বলে তিনি জানিয়েছেন। সংগ্রহ করা সব তথ্য একটি বিশেষ অ্যাপের মাধ্যমে সংরক্ষিত করে রাখা হবে। শ্রী গোয়েল আরও জানান যে একটি ভোট কেন্দ্রে কোনোভাবেই 1200 অর্থাৎ 1200-র বেশি ভোটার রাখা যাবে না। সেই অনুসারে আসামের জনসংখ্যার উপর ভিত্তি করে 1826টি ভোট কেন্দ্র বাড়ানোর সম্ভাবনা রয়েছে। বিষয়টি নিয়ে জেলা পর্যায়ে আলোচনা অব্যাহত রয়েছে বলে তিনি জানান। প্রসঙ্গত, শ্রী গোয়েল জানান যে আগামী ফেব্রুয়ারি মাসে আসাম বিধানসভার নির্বাচনের দিন ঘোষণার সম্ভাবনা রয়েছে। অপরদিকে শিক্ষা বিভাগের ঘুষ কাণ্ড, ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার বিও ব্লক অফিসার মাধব সাহা। এবার ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন শিলচর উধারবন্দের BO block officer Madhav Saha. BO Madhav সাহার ঘর শ্রীভূমি জেলার পাথারকান্দিতে। মঙ্গলবার ঘুষ নেওয়ার সময় দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা তাকে গ্রেফতার করেন। অধিদপ্তরের সূত্রে জানা গেছে, প্রস্তাবিত বাজেটের অধীনে অভিযোগকারীর বেতন নিয়মিত করার জন্য মাধব সাহা প্রথমে 10,000 টাকা ঘুষ দাবি করেন। পরে আলোচনার মাধ্যমে দাবি কমিয়ে 7,000 টাকায় নামানো হয়। ঘুষ দিতে অনিচ্ছুক অভিযোগকারী বিষয়টি অধিদপ্তরকে জানালে গতকাল মঙ্গলবার ফাঁদ পাতা হয়। অভিযানে বিও ব্লক অফিসার মাধব সাহা তার দফতরের কক্ষে 7,000 টাকা ঘুষ গ্রহণ করার সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করা হয়। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে রঙিন নোট সহ সম্পূর্ণ অর্থ উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়। ঘুষ গ্রহণের পর্যাপ্ত প্রমাণ পাওয়ায় তাকে গ্রেফতার করা হয়েছে। অপরদিকে স্মার্ট মিটার নিয়ে সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ারের সঙ্গে সাক্ষাৎ কনজিউমার অ্যাসোসিয়েশনের। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের প্রতিনিধি দল এপিডিসিএল এর পানপট্টিস্থিত কার্যালয়ে উপস্থিত হয়ে সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ারের সঙ্গে সাক্ষাৎ করে স্মার্ট মিটার প্রতিস্থাপন সম্পর্কিত একটি নোটিশ জারির বিষয়ে আলোচনা করেন। কমিটির অন্যতম সদস্য অরিন্দম দেব তাকে বলেন, কিছু কিছু বিদ্যুৎ গ্রাহকের ঘরে নোটিশ পাঠানো হচ্ছে যে তারা স্মার্ট মিটার প্রতিস্থাপন না করলে তাদের বিদ্যুৎ সংযোগ 24 ঘন্টার মধ্যে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। অরিন্দম দেব বলেন, 16 জুলাই 2025 রাজ্যের মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন যে স্মার্ট মিটার প্রতিস্থাপন কোনো গ্রাহকের ক্ষেত্রে বাধ্যতামূলক নয়। তাছাড়া All Assam Electricity Consumer Association 2022 সাল থেকে স্মার্ট মিটার প্রতিস্থাপনের বিরুদ্ধে যে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাতে রাজ্যের বিদ্যুৎমন্ত্রী সহ এপিডিসিএল এর উচ্চপদস্থ আধিকারিকগণ বলেছিলেন, কারো ঘরে জোর করে স্মার্ট মিটার প্রতিস্থাপন করা হবে না। আসাম ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশনের নির্দেশনা ছিল গ্রাহকদের সঙ্গে আলোচনা করে স্মার্ট মিটার প্রতিস্থাপন করতে হবে, অর্থাৎ জোর করে নয়। ফলে এই ধরনের নির্দেশ সাধারণ গ্রাহকদের আতঙ্কিত করে তোলে। প্রতিনিধি দলের অন্যতম সদস্য সঞ্জীব রায় বলেন, প্রিপেড স্মার্ট মিটার প্রতিস্থাপন করতে বহু ক্ষেত্রে বল প্রয়োগের অভিযোগ উত্থাপিত হচ্ছে। এতে সাধারণ গ্রাহকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তিনি বলেন, বিদ্যুৎ বিভাগ ও গ্রাহকদের সমন্বয়ে এতদিন ধরে কাজ চলছিল। কোথাও কেউ অসাধু উপায়ে বিদ্যুৎ চুরি করলে বিদ্যুতের বকেয়া পাওনা নোটিশ পেয়ে মিটিয়ে না দিলে বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হতো। কিন্তু সাধারণ একটি বিদ্যুতের মিটার প্রতিস্থাপন না করলে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়া কখনো হয়নি। অপরদিকে এসআইআর না হলেও অসমে ভোটের আগে স্পেশাল রিভিশন নির্বাচন কমিশনের। আগামী বছর পশ্চিমবঙ্গের সঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে অসমে, কিন্তু সেখানে এসআইআর হচ্ছে না বলে আগেই জানিয়েছিল নির্বাচন কমিশন। এবার অসমে ভোটার তালিকা সংশোধনে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। অসমের জন্য স্পেশাল রিভিশন বা বিশেষ সংশোধনের ঘোষণা করেছে কমিশন। মঙ্গলবার থেকে শুরু হয়েছে অসমের এসএসআর প্রক্রিয়া এবং এর চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে আগামী 10 ফেব্রুয়ারি। এই বিশেষ সংশোধন প্রক্রিয়ার জন্য 2026 সালের 1 জানুয়ারিকে যোগ্যতা নির্ণয়ের তারিখ হিসাবে নির্ধারণ করা হয়েছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। এবং আজকের শেষ খবরটি, বিহারের চাবি আবারও নীতিশের হাতে, শপথ গ্রহণের অপেক্ষায় এনডিএর নয়া সরকার। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সোমবার রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানকে সাক্ষাৎ করে বর্তমান বিধানসভা 19 নভেম্বর থেকে ভঙ্গ করার সুপারিশ করেছেন। একই দিনে নীতিশ কুমার রাজ্যপালের কাছে তার পদত্যাগপত্র জমা দেবেন এবং পরবর্তী সরকারের জন্য সমস্ত এনডিএ সহযোগী দলের সমর্থনের চিঠি হস্তান্তর করবেন। শপথ গ্রহণ অনুষ্ঠানের তারিখ নির্ধারিত হয়েছে 20 নভেম্বর। সকালে এক ক্যাবিনেট বৈঠকের পরে নীতিশ কুমারের ঘনিষ্ঠ এক সহকর্মী বলেন, ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে যে মুখ্যমন্ত্রী বর্তমান বিধানসভাকে ভঙ্গ করার সুপারিশ করেছেন। এছাড়া ক্যাবিনেটে মুখ্যমন্ত্রীর বড় জয়ের জন্য তাকে অভিনন্দন জানানো হয়েছে। এনডিএর সূত্রের খবর অনুযায়ী প্রায় 20 জন মন্ত্রী শপথ নেবেন। এরই মধ্যে বিজেপি ও জেডিইউ এর প্রায় 6 থেকে 7 জন, এলজেপি আরবি এর দুজন এবং হিন্দুস্তানি আওয়াম মোর্চা সেকুলার ও রাষ্ট্রীয় লোক মোর্চা আরএলএম এর প্রত্যেকের একজন করে মন্ত্রী থাকবেন।